ইন্ডিয়া জোটের পোলিং এজেন্টদের ভোট কেন্দ্র থেকে তাড়িয়ে দেওয়ার বিস্ফোরক অভিযোগ তুললেন উপনির্বাচনের ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রতন দাস। শুক্রবার সকালে আগরতলা রামপুর সিনিয়র বেসিক স্কুলে ভোট কেন্দ্র পরিদর্শন করলেন আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রতন দাস। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, সকাল থেকে তিনি ছাব্বিশটি বুথে গিয়েছেন, শুধুমাত্র একটি বুথে ইন্ডিয়া জোটের পোলিং এজেন্টদের রয়েছে, বাকি পঁচিশটি বুথে ইন্ডিয়া জোটের এজেন্টদের বিজেপি কর্মীরা ধমকিয়ে তাড়িয়ে দিয়েছে বলে বিস্ফোরক অভিযোগ করে বললেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রতন দাস।
তুলসীবতী স্কুলে কোনো রকম অসুবিধা হয়েছে?
হুম, না না,
কোনো রকম অসুবিধা হয়েছে? আচ্ছা, কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
বেশিক্ষণ না, আমাকে আগে দিয়েছে।
অ্যাজ এ সিনিয়র সিটিজেন তো কখনোই দাঁড়াতে হয় না।
ইয়া, আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনার বয়স কত?
অ্যাপ্রক্স নাইনটি হবে।
কেমন লাগছে?
ভালো লাগছে, সুস্থ, কোনো শৃঙ্খলা নাই, ভালো।
মানে কোনো আচ্ছা, এখানে যে ঢোকার কয়টার সময় আসলেন?
আমি কতক্ষণ হলো আসি? সাতটা।
আচ্ছা, অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন।
বেশিক্ষণ দাঁড়াইছি,
লুকটু কেমন আছে এখানে?
তিনটা বাজতো, আমরা ষোলো।
আচ্ছা, আপনার বয়স?
আমার বয়স তো চৌরাশি।
মানে আগে তো ছোটো ভোট দিতেন, আঠারো বছর পরে তো ভোট দেয়, এখনও দিচ্ছেন, মানে কোনো চেঞ্জ হয়েছে না? না,
না, খুব শৃঙ্খলা, খুব সুন্দর।
এটা একটু খারাপ, কারণটা কি?
না না, খারাপ কেন? সবাই বলছে এসে সিনিয়র সিটিজেন, কেউ বলছে পাও ব্যথা, সব ঠিক আছে। ওদের জন্য যদি আরেকটা এরকম রুম তৈরি করা হয় তাহলে তো ভালো, ঠিক আছে না? তো আমিও তো বলছি আমার কোমর ব্যথা, আমি কতজনকে স্যাক্রিফাইস করবো? এরকম করে আমি দশ বারো জনকে স্যাক্রিফাইস করেছি, এটা তো আমারও প্রবলেম, ঠিক না? তাই না? বসার ব্যবস্থা করুন, যে বসার জন্য সিনিয়র সিটিজেন যারা একটু অসুস্থ এসে বসবে, তাই না?
তো আপনি কয়টায় এখানে আসলেন?
আমি এখানে এসেছি সাতটা পাঁচে।
তো প্রায় এখনও সাড়ে আটটা পাঁচ,
এখন এখন কয়টা বাজে? এখন দেখুন তো কতক্ষণ, এর মধ্যে ভোট কেন্দ্র একদম স্লো চলছে।
স্লো চলছে।
হ্যাঁ,
তাদের সঙ্গে কথা বলে কী বললো তারা?
না না, তারা কি বলছে? তারা বলছে স্লো চলছে, মানে টিপসই দেয়। আমি না, আমি টিপসই দেবো না, আমি সিগনেচার আমি সিগনেচার করে এসেছি।
হ্যাঁ, ভিতরে আসা যাওয়ার সময় কোনো অসুবিধা হয়েছে?
না না, এরকম কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, ভিতরে সব কিছু ওকে?
হ্যাঁ, এই ভিতরে সব কিছু ওকে, একটু স্লো আর কি।
হ্যাঁ। আচ্ছা, কত বছর ধরে ভোট দিচ্ছেন?
আমি ভোট দিচ্ছি হয়েছে তো অনেক বছর, পনেরো বিশ বছর।
আচ্ছা, চেঞ্জ হয়েছে না? প্রথমবার অনেকবার তো দিলেন, মানে কোনো রকম এখনও দিচ্ছেন, চেঞ্জ হয়েছে না যা আছে তাই?
কি? হ্যাঁ হ্যাঁ, না না, চেঞ্জ হয়নি, চলছে।
সব ঠিকই আছে, ধন্যবাদ।
বলবেন আর সার্বিক পরিস্থিতি কি রাজ্যে?
ভোট দিলেন, কিরকম মনে করছেন?
ভোটের নামে প্রহসন চলছে। গতকাল রাত থেকে আমার যারা পোলিং এজেন্ট পোলিং এজেন্টের সম্ভাবনা যাদের, তাদের বাড়ি ঘরে গিয়ে তালা দেওয়া, তাদের বাড়িতে গিয়ে হামলা করা, সারা রাজ্য জুড়ে একটা প্রহসনে পরিণত হয়েছে।
এখানে চারটি বুথ, তিনটি আমার পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি, বের করে দেওয়া দেওয়া হয়েছে। আমি এসপিকে জানিয়েছি, আমি পুলিশ অবজারভারের সঙ্গে কথা বলেছি, এখানে আরুর সঙ্গে সেভারেল টাইম আরুর সঙ্গে আমার ইন্টারেকশন হয়েছে। আরও নিজে বলেছে যে আমি পোস্ট অফিস চৌমুহনী থেকে এসে তাদেরকে তুলে নিয়ে ঢোকাবো। এখন অবধি আমি বসেছিলাম, আমি এই মাত্র এসেছি, সাড়ে সাতটায় আমার ভোট দেওয়ার কথা, আমি আধা ঘন্টা অপেক্ষা করে সেখান থেকে বেরিয়েছি। এবং রাজ্যের বিভিন্ন জায়গা, প্রতাপগড় বিধানসভা, সূর্যমণিনগর বিধানসভা, রামনগর বিধানসভায় তো যাচ্ছে তাই অবস্থা। আমি বনমালীপুর সকাল থেকে এই দৌড়ঝাঁপ চলছে, বিলোনিয়া থেকে খবর পেয়েছি, সোনামুড়া, ধনপুর, সারা রাজ্য জুড়ে, উদয়পুরে আমাদের বহু জায়গা থেকে পোলিং এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। এখন চলছে ভোটারদের লাইন থেকে বের করে দেওয়া, একটা ভোটের নামে অরাজক পরিস্থিতি তৈরি করেছে। আমি যাচ্ছি, কিছু কিছু সেন্টারে যাব এখন, তারপর বেলা শেষে আমি সার্বিকভাবে আপনাদেরকে বলবো। প্রতিরোধ মানে তো আর লাঠিসোঁটা নিয়ে বেরোনো না, জনগণকে আশ্বস্ত করা, প্রশাসনের সাহায্য নেওয়া। নির্বাচন কমিশন আমাকে আশ্বস্ত করেছে যে সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, কোথাও পুলিশ নেই। আমি এসে ভোট ভোট সেন্টারে, আমি জানি না আপনাদের কয়েকজন সাংবাদিকরা ছিলেন, এখানে সমস্ত বিজেপি গুন্ডারা পুলিশের সাথে মিলেমিশে দাঁড়িয়ে আছে, তারা ভোট দিতে বাধা দিচ্ছে, মানুষকে ফিরিয়ে দিচ্ছে। আমার কাছে টাইম টু টাইম রিপোর্ট যাচ্ছে। এগুলি কি চলছে?
মানে নিরাপত্তা ব্যবস্থাতে ঢিলে রয়েছে।
নেই, কিচ্ছু নেই, নেই বলতে নেই। ঢিলেমি এক জিনিস, আর এটা ঢিলেমিও না, পুলিশ মিলেমিশে একসঙ্গে একাকার হয়ে গেছে।
তারপরও জয় নিয়ে কতটা আশাবাদ মানে?
দেখুন, আগে ভোট হোক, ভোট হোক করে ওনাকে পাইনি। তারপর উনি আমাকে একটা কল ব্যাক করে বললেন আমার এই নাম্বার না ওই নাম্বার। তাহলে ওই নাম্বারটা কেন দেওয়া হলো আমাদের লিস্টের মধ্যে? আমরা যারা বিভিন্ন জায়গায় দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারদের, আরওদের, তাদের তো খুঁজেই পাওয়া যাচ্ছে।